প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা একটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমাদেরকে ভিডিও করার আগ্রহ করে দেয় এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখেন, এটা একটা টিন সেট বাড়ি, দুইটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং সামনে বারান্দা এবং পিছনে বারান্দা দিয়ে এই কাজটা করা হচ্ছে। তো এরকম একটি বাড়ি বর্তমান সময়ে আপনাদের করতে কত টাকা খরচা হতে পারে এবং কী কী মালামাল লাগবে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখুন, আমি আপনাদেরকে সামনের বারান্দাটা দেখাচ্ছি। এখানে সামনের বারান্দাতে কিন্তু একটি পকেট রুম করা হয়েছে এবং একটি বাথরুম করা হয়েছে এবং আমি আপনাদেরকে বিল্ডিংয়ের সাইডটা দেখাচ্ছি। বিল্ডিং কিন্তু বাইরে প্লাস করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো তিন ইঞ্চি দেওয়ালে আপনারা অল্প খরচে কীভাবে কাজগুলো করে নেবেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে গেলে আসলে আপনাদের কিছু না কিছু ধারণা হবে। তো এটা লম্বায় হলো তেত্রিশ ফিট, পাশে হলো উনত্রিশ ফিট, টোটাল নয়শো সাতান্ন স্কোয়ার ফিট। তো নয়শো সাতান্ন স্কোয়ার ফিটের একটি বাড়ি করতে আপনাদের বর্তমান সময়ে কী কী মালামাল লাগবে এবং কত টাকা খরচা হতে পারে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো এটা হলো প্রথমত একটি মেন গেট। মেন গেটের সাইডে কিন্তু দুইটি গ্রিল লাগানো হবে এবং এটা হলো মেন গেট, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মেন গেটে ঢুকে আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো আমি মেন গেটে ঢুকলাম, ঢুকে কিন্তু প্রথমত বারান্দাটা দেখাচ্ছি। দেখেন, বারান্দার লিংটনগুলো কিন্তু আমরা ঢালাই করে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। লিংটনগুলো কিন্তু সাত ফিট এক ইঞ্চিতে আমরা ঢালাই করে নিচ্ছি। আপনারা খুবই সুন্দর করে কিন্তু লিংটনগুলো ঢালাই করা হয়েছে এবং তিনটি করে দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। তো এটা হলো বাথরুম। বাথরুমের দরজাটা কিন্তু আড়াই ফিট রাখা হয়েছে এবং বাথরুমটা কিন্তু অনেক বড় সড়ো, ছয় এই ছয় ফিট বাই সাড়ে আট ফিট করা হয়েছে, খুবই বড় সড়ো করে কিন্তু করা হয়েছে। তো বর্তমান সময়ে এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের কত টাকা লাগতে পারে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে গেলে আসলে আপনাদের কিছু না কিছু ধারণা হবে। তো দেখেন, এটা কিন্তু দুইটি বেডরুম এবং একটি পকেট রুম দিয়ে করা হচ্ছে। এখানে দেখেন, এখানে কিন্তু কাজ চলমান, আপনারা দেখতেই পাচ্ছেন লিংটনগুলো কিন্তু ঢালাই করা হচ্ছে। তো আমি আপনাদেরকে প্রথমত যে রুমটা আছে রুমটা দেখাচ্ছি। রুমের পাশ হলো বারো ফিট এবং রুমের লম্বা হলো সাড়ে ষোলো ফিট, ষোলো ফিট ছয় ইঞ্চি লম্বা এবং পাশে হলো বারো ফিট। রুমগুলো কিন্তু অনেক বড় সড়ো করে কিন্তু করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন গাঁথনিগুলো এবং লিংটনগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়। তো বেশিরভাগ কাজগুলো কিন্তু তিন ইঞ্চি দেওয়াল দিয়ে আমাদের সিলেটেই হয়, অন্য এলাকাতে এভাবে হয় না। অন্য এলাকাতে কিন্তু বেশিরভাগ কাজই বিগ পার্টিশন দিয়ে করা হয়। আমাদের সিলেটে বেশিরভাগ কাজগুলো কিন্তু তিন ইঞ্চি দেওয়াল দিয়ে করা হয়। এটা কিন্তু কাজটা সিলেট হবিগঞ্জ এবং হবিগঞ্জ জেলা বানিয়াচং থানা গুনুই গ্রামে করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো দেখেন, এখানে কিন্তু পার্টিশন আমরা লিংটনগুলো কিন্তু আজকে ঢালাই করে নিচ্ছি।
তো খুবই সুন্দর করে কিন্তু হাতের কাজগুলো করা হয়। আপনারা যদি চান এই ধরনের একটি বাড়ি বানাতে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো আমি যে সামনের যে পকেট রুমটা আছে বারান্দার, পকেট রুমটা দেখাচ্ছি। পকেট রুমটার পাশ হলো নয় ফিট এবং পকেট রুমটা লম্বায় হলো সাড়ে আট ফিট। খুবই সুন্দর করে কিন্তু করা হচ্ছে। এবং জানালাটা দেখতেছেন যে এখানে জানালাটা কিন্তু তিন ফিট পাশ এবং চার ফিট হাইট হবে। খুবই সুন্দর করে কিন্তু জানালাটা করা হচ্ছে। তো আমরা জানালাতে ছাল করব, আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন ছালগুলো আমরা কীভাবে করে নিচ্ছি। তো দেখেন, তো বর্তমান সময়ে ধরেন একটি বাড়ি করতে আপনাদের ইট লাগবে সাত হাজার এবং কোয়া লাগবে তিন হাজার ইটের এবং রড লাগবে আপনাদের এখানে বারো মন রড লাগবে এবং সিমেন্ট লাগবে একশো পঞ্চাশ ব্যাগ। সব কিছু মিলিয়ে আপনাদের কত টাকা লাগতে পারে আমি বলে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন। তো এরপরে যে রুমটা আছে আমি রুমটা দেখাচ্ছি। এই রুমটা সেম একইভাবে করা হচ্ছে। এই রুমটা কিন্তু পাশ বারো ফিট এবং লম্বায় হলো সাড়ে ষোলো ফিট, তেত্রিশ ফিট লম্বা বিল্ডিংটা করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন লিংটনগুলো আসলে খুব সুন্দর করে কিন্তু লিংটনগুলো ঢালাই করে নিচ্ছি আমরা, আপনারা দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই সাইডে কিন্তু লিংটনগুলো প্লাস ঢালাই করেছি, বাইরে কোবলা দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে বাহিরটাও দেখাবো, বারান্দার পিছনের যে বারান্দাটা এই অংশটাও আমি আপনাদেরকে দেখাবো, পিছনের বারান্দাটা কীভাবে করা হচ্ছে আপনারা সব কিছুই দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো দেখেন খুবই সুন্দর করে কিন্তু গাঁথনিগুলো করা হচ্ছে এবং আপনার কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন কাজগুলো আমরা কীভাবে করে থাকি। তো আমি পিছনের বারান্দাটা আপনাদেরকে দেখাচ্ছি। পিছনের বারান্দাটাতে এখানে কিন্তু গাঁথনি করা হবে না, এই দেখতেই পারতেছেন আমরা কিন্তু এখানে গাঁথনি করবো না, এখানে কিন্তু টিন ব্যবহার করা হবে। এবং পিছনের বারান্দাটা কিন্তু অনেক বড় সড়ো, এইগুলো বারান্দার পাশ হলো সাড়ে আট ফিট এবং পুরা বিল্ডিংটা লম্বা হলো তেত্রিশ ফিট। তো এই ধরনের একটি বাড়ি করতে বর্তমান সময়ে আপনাদের পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন।